ভাই, সলভ কোর্সে ডিসকাউন্ট দেন।
সলভ কোর্সের ডিসকাউন্ট তোরে ভাই দিলে খুব বড় লস, বাট দিব, তোমরা যেহেতু ডিসকাউন্ট চাচ্ছ বারবার ডিসকাউন্ট দিব, তবে টোয়েন্টি পার্সেন্টের বেশি দিতে পারবো না। আমাদের সলভ কোর্সের প্রাইস হচ্ছে উনত্রিশশো নিরানব্বই টাকা, আমরা কিন্তু এমনিতেই ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো নিরানব্বইতে বিক্রি করতেছি এবং ভর্তি হচ্ছে, হিউজ পরিমাণে স্টুডেন্ট ভর্তি হয়েছে, যা হয়েছে মাশাল্লাহ। এবং এর চেয়ে বেশি যদি দিতে বলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তুমি উনিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। এক সপ্তাহ ডিসকাউন্ট দিচ্ছি আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। এই টাইম লাইনের ভিতরে যারা ভর্তি হইতে চাও ভর্তি হয়ে যাও উনিশশো নিরানব্বই টাকায়। এখন তুমি বলবা ভাইয়া গতবার কোর্স বিক্রি করছেন পনেরোশো পঞ্চাশ টাকায়, এবার এত বেশি কেন, এক হাজার টাকা বেশি কেন? তোমাকে বলি, গতবার আমার কোর্স ছিল ল্যাপটপের স্ক্রিনে, স্ক্রিন রেকর্ড করছিলাম, কোনো কস্ট ছিল না, আমি নিজে নিছি, স্ক্রিনগুলো রেকর্ড করছি, এক একটা ক্লাস নিছি, স্লাইডগুলো সব সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নিয়ে, প্রশ্ন ব্যাংক স্ক্রিনশট নিয়ে নিয়ে নিজে বসাইছি, কোনো কস্ট ছিল না। এইবার কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসে স্লাইড বানাইতে আমার গেছে বিশ হাজার টাকা, তুমি বুঝবা, স্লাইড বানাইতে আমার গেছে বিশ হাজার টাকা। এবার কোশ্চেন ব্যাংক সলিউশনের পুরা ক্লাস দেওয়া হচ্ছে ওয়েবসাইটে, ওয়েবসাইটে হোস্টিংয়ের জন্য একটা বিরাট কস্ট যায়। সো এতগুলা ক্লাস, এত বড় ফাইল তোমাদের সুন্দর করে স্ট্রিম করার জন্য ওয়েবসাইটে হোস্টিংয়ের জন্য বিরাট একটা কস্ট যায়। ফলে আমাদের এই জায়গাতে যে কস্টিংগুলো আসতেছে অটোমেটিক এই খরচগুলো বেড়ে যাচ্ছে, বুঝতে পারছো? এই জন্য গতবার যত কম টাকায় দিতে পারছি এবার দিতে পারতেছি না। বাট তোমরা যেহেতু রিকোয়েস্ট করছো, তোমরা এক সপ্তাহ যাদের টাকা পয়সার প্রবলেম একটু ম্যানেজ করার ট্রাই করো। দুই হাজার টাকা খুব বেশি টাকা না। দেখো আমি সবাইকে কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে ভর্তি হইতে বলিও না, আমি তোমাদের বড় ভাই, আমি বড় ভাইয়ের মতোই কথা বলি, আমি তোমাদের সবাইকে বলি না যেটা সবার লাগবে। কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসগুলো তাদেরই লাগবে যারা একা একা সলভ করতে পারতেছো না, একা একা সলভ করতে যে আটকে যাচ্ছ, যাদের মাথার ভিতর টিপস অ্যান্ড ট্রিক্স ঢুকতেছে না, যাদের কোশ্চেন ব্যাংক সলিউশন করতে না পারার কারণে উইকলি এক্সাম খারাপ হচ্ছে, মান্থলি এক্সামগুলো খারাপ হচ্ছে, চ্যাপ্টারগুলো গোছাচ্ছে না, তাদের জন্য এই ক্লাসগুলা। তোমার জন্যই যদি একা একা সব সলভ হয়ে যায়, তোমার যদি অন্য কোর্স থেকে ইচ অ্যান্ড এভরিথিং কভার হয়ে যায়, তোমার chemistry course, physics course, math course যদি পর্যাপ্ত পরিমাণ কোশ্চেন সলভ করাই দেয়, তাহলে তোমার জন্য কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স লাগবে না। তুমি যদি একা একা কভার করে ফেলতে পারো লাগবে না, বাট তুমি যদি একা একা কভার করতে না পারো, মাথায় যদি না ঢুকে আটকে যাও, দশটা কোশ্চেন সলভ করতে যেই তোমার কয়েক ঘন্টা টাইম পার হয়ে যায়, তখন তোমার এই কোর্স লাগবে। আর যদি তোমার ওই লেভেলে নেসেসিটি হয় তাহলে ডেফিনেটলি ট্রাই করবা দুইটা হাজার টাকা, এক হাজার নয়শো নিরানব্বই, দুইটা হাজার টাকা কোনোভাবে একটু ম্যানেজ করে ভর্তি হইতে। তোমরা অনেকে বলো ভাই এক হাজার টাকা এখন দিচ্ছি, বাকি এক হাজার টাকা পরে নিয়ে ভর্তি করাই দেন। দেখো এক সময় যখন আমরা বিকাশের মাধ্যমে এনরোলমেন্ট করতাম তখন এগুলা ছিল, যখন টেলিগ্রামে ক্লাস দিতাম, ফেসবুকে ক্লাস দিতাম, বিকাশের মাধ্যমে এনরোলমেন্ট করতাম, তখন এরকম সুযোগ অহরহ স্টুডেন্টকে দিছি, আমি নিজে দিছি, তোমার সিনিয়র ব্যাচে জিজ্ঞেস করো দিছি। বাট এখন টোটালটা ওয়েবসাইটে, ওয়েবসাইটে এভাবে মাল্টিপল টাইম পেমেন্ট করার সিস্টেম নাই, একবারেই করতে হয়। আমি সর্বোচ্চ তোমাকে ডেভেলপারকে বইলে কুপন কোড দিতে পারবো, কুপন কোড দেওয়ার মাধ্যমে তুমি হচ্ছে যে কিছুটা কাট হবে, ডিসকাউন্ট হবে।
এর বেশি আমি কিছু করতে পারবো না। তোমাকে যদি ভর্তি হইতে হয় একটু ফ্রেন্ডের কাছে, একটু বড় ভাইয়ের কাছে, বা কখনো যদি তোমার একদম টাকা না থাকে আমার কাছে বইলো, আমি যদি তোমাকে পার্সোনালি চিনি আমি বিকাশ করে দিব নি, আমার টাকা দিয়ে আমার ওয়েবসাইট থেকে আবার ভর্তি হইও। বাট তোমাকে ম্যানেজ করা লাগবে টাকাটা, ম্যানেজ করে তারপরে ওই পেমেন্টটা পেমেন্ট সিস্টেমে করে তারপরে ভর্তি হওয়া লাগবে। সো আবার বলে দিই, আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই এক সপ্তাহ, এর ভিতরে তুমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। কুপন কোড কি? এম কে টোয়েন্টি, ছোটো হাতের এম ছোটো হাতের কে টোয়েন্টি, এইটা অ্যাপ্লাই করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, উনিশশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবা। একবারই সুযোগ, আর কমাবো না। বাকি যারা ভর্তি হবা পরবর্তীতে এই ডেডলাইনের মাঝখানে না হইতে পারলে চব্বিশশো নিরানব্বই টাকাতে একবারই একবারই কমাই দিলাম। Okay, thank you.